২০২৪ বিশ্বকাপের পর ভারতের প্রধান কোচের দায়িত্ব ছেড়েছেন এমনটা আগে জানিয়ে দিয়েছেন রাহুল দ্রাবিড়। কিন্তু এখনও নতুন কোচের নিয়োগ দেননি ভারতীয় ক্রিকেট বোর্ড bcci. এ অবস্থায় team india র আপাতকালীন দায়িত্ব পাচ্ছেন ভারতের সাবেক ব্যাটার vvs laxman. তবে তিনি দায়িত্ব সামলাবেন শুধু জিম্বাবুয়ে সফরে। এ মাসের শেষের দিকে অর্থাৎ শ্রীলঙ্কা সিরিজ শুরুর আগেই তার জায়গায় স্থায়ী কোচ নিয়োগ দেওয়া হবে। bcci সচিব জয় শাহ সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। গত শনিবার দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারত বিশ্বকাপ জেতার পর ক্যারিবিয়ানে দলের সঙ্গেই আছেন জয় শাহ। সেখানে কয়েকজন ভারতীয় সাংবাদিকের সঙ্গে আলাপকালে তিনি কোচ নিয়োগ নিয়ে কথা বলেন। তিনি জানান, বোর্ডের উপদেষ্টা কমিটি এরই মধ্যে কোচ নিয়োগ করতে দুজনের সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করেছে। শিগগিরই সাক্ষাৎকার গ্রহণ করে তাদের একজনকে বেছে নেওয়া হবে।